আল্লাহ্বা খরপুল আনবি আমার আপনার অবস্থার দিকে তাকাইয়া আল্লা খরপুল আনমি আফসুস করে বলে বান্দারে দুনিয়াতে যাইয়া আমারে ভয় লাগা যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি আর এখন তোমার দুনিয়াতে বারি ঘারি নারী পাইয়া পর হয়েছে আমি কথা ঠিকই না পারবে আমি পর হয়ে গেছি এমন একটা দিন আসবে যাদের মহে পইরা যাদের ভালোবাসায় পইরা আমাকে ভুলে গেছ কেউ তোমার সাহায্য করবে না আমি সারা কমা তোমার কোনো সাহায্য করে থাকবে না ওই দিনের কথা আল্লাহ বললেন সুরাই আবাসার মধ্যে হাসরের ময়দানে ওই কঠিন দিনে আল্লাহর কোন বান্দার নেকি আর বদি ওজন করা হবে আল্লাহর একজন বান্দার নেক আমল আর বাদ আমল গুলা ওজন করা হবে আল্লাহর বান্দার নেকির পাল্লা হালকা হবে গুনার পাল্লা ওজনদার হয়ে যাবে যার নেকির পাল্লা হালকা তার তো বড় কপাল যার গুনার পাল্লা হালকা নেকির পাল্লা ওজনদার তার জন্য আমার আল্লাহর জান্নাতের দরজাগুলো ঠাস ঠাস কইরা খুলে যাবে বলেন সবাই হাল আল্লাহ যেই দিনের কথা আল্লাহ বললেন ওই দিন

জাহান্নামে ফালানোর জন্য আল্লাহর বান্দারে ধরার জন্য আসবে জাহান্নামের ফ্রিস্টা দেখে তাকে আল্লাহর বান্দা হাঁসোরের ময়দানে পালানোর জন্য একটা দৌড় দিবে বলেন সব আল্লা আল্লাহ কি করবে দৌড় আল্লাহ দৌড় আল্লাহপাক রপ্তানির কুদরতের তামাশা শুরু করবে আল্লাহ পাক কুঁদরোতে খেলা শুরু করে দিবেন। আল্লাহর বান্দা যখন ফেরেস দেখার পর দৌড় দেবে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বান্দারে দৌড়ানোর একটা সুযোগ দেবে দেখি বান্দার দৌড়াইয়া আজকে কোথায় পালায় দেশ আপনারা বলেন দেখি হাসরের ময়দানে দৌড়াইয়া পালানোর জায়গা আছে নাকি জোরে বলতে হবে আছে পালানোর জায়গা পালানোর কোনো জায়গা তো নাই এরপর বাল্লাপাক রব্বল আল পালানোর একটু সুযোগ দেবে বান্দা দেখি দৌড়ে কোথায় বালাস কার কার কাছে দিয়ে দৌড়াইয়া যাস আল্লার বান্দা দৌড়াইতেছে জাহান্নাবের ফেরিস্তার হাত থেকে বাসার জন্য দৌড় দিবে দৌড়াইতে দৌড়াইতে আল্লাহর বান্দার ভাইয়ের সঙ্গে দেখা হয়ে যাবে ভাইয়ের সঙ্গে দেখা হবে দেখা হওয়ার পর ভাইকে দেখার পর আল্লাহর বান্দা চিনতে পারবে ভাইকে ডাক দিয়ে বলবে ভাই রে তুমি তো আমার ভাই দুনিয়ার মধ্যে আমার ভাই ছিলে কত মোহাবত ছিল তোমার আমার মধ্যে ও ভাই আমার যদি কেউ আঘাত করতো আমারে কেউ গালি দিলে তুমি সহ্য করতে না ভাই ও ভাই আমি বড় বিপদে পুইরে গেছি ভাই আমার পিছে তাকায় দেখো জাহান নামের ফেরিস্তা গুলো জাহান নামের নিয়ে দাঁড়ায় আছে ওরা আমার ধৈরা জাহান আগুনের মধ্যে ফালায় দিবে ও ভাই গো আমি তোমার কাছে কাকু তিবিরুটি করে জানাই ভাই আমারে একটু নেকি ধার দাও আমি আমার আমন আমার মধ্যে উঠাইয়া দেব আমার নেকির পাল্লা হালকা গোনার পাল্লা ওজনদার হয়ে গেছে ভাই ভাই গো তোমার কাছে আমি একটু আবদার জানাই আমার একটু নেকি দাও আমি আমার নেকির পাল্লায় উঠাই দেব ভাই চিনবে না ভাই পরিচয় দেবে না ভাই বলবে না না তুই তো আমার ভাই না আমি তোর চিনি না আল্লাহর বান্দা নিরাশ হয়ে গেছে আবার দৌড় আল্লাহ আকবর বলেন এদিকে পিছনে জাহান নামের তারা ধাওয়া করছে ধরার জন্য জাহান নামের তার হাত থেকে বাঁচার জন্য আল্লাহর বান্ধব আবার দৌড় দিবে দৌড়াইতে দৌড়াইতে বন্ধুর সঙ্গে দেখা হয়ে যাবে বলেন সবহার ডাক দিয়া বলবে বন্ধু রে আল্লাহ বলেন তোমার বন্ধু তোমারে দেখে পালাইবে বন্ধুর সঙ্গে যখন দেখা হইবে বন্ধুর সঙ্গে দেখা হওয়ার পর বন্ধুরে ডাক দিয়ে বলবে বন্ধুরে তুই তো আমার বন্ধু তোরে ছাড়া আমি দুনিয়ার কোথাও যাইনি বন্ধু রে বাজারে ঘুরতে গেছি তোর সঙ্গে খেলতে গেছি তোর সঙ্গে তোকে ছাড়া তো আমি কোথাও যাইতে পারি নাই বড় محبتের ছেলে বন্ধু এ বন্ধু একটু নেকি আমারে ধার দে আমি বড় বিপদে হাসরের ময়দান আমার নেকামের কথা মাল বড় হয়ে গেছে আমার নেকির পাল্লা হালকা গুনার পাল্লা ওজনদার বলবে বন্ধুকে বলার ও বন্ধু বলবে না না তোরে আমি চিনি না চিনি না না বলে বন্ধুর কাছে আল্লাহর বান্দা আবার নিরাশ হয়ে গেছে এরপরও পেছনে তাকায় দেখে আবার দৌড় দিবে দৌড়াইতে দৌড়াইতে আল্লাহর বান্দার বাবার সঙ্গে দেখা হয়ে যাবে বাবার সঙ্গে দেখা আমার পর বাবার একটা মধুর সুরে ডাক দিবে বাবা গো ও বাবা আমার পেছনে তাকায় দেখেন নামের ফেরেশতা গুলা জাহান্নামি хан ভাতের মধ্যে নিয়ে ধারাই আস। আমার নেকা আমলের বাদ আমল বাবা ওজন করে হইছে আমার নেকির পাল্লা হালকা গুনার পাল্লা ওজনদার বাবা আমার একটু নেকি ধার দেয় আমি আমার নেকির পাল্লার ভ উঠায় নেব বাবা গো দুনিয়ার মধ্যে মা ভালোবাসা দিচ্ছেন বাবা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা একটু ভালো থাকার জন্য কত কষ্ট পায়ে হাত দিয়ে বলে যাই রে যুবক এই দুনিয়ার মধ্যে বাবার মতো বন্ধু কেউ নাই দুঃখ মিয়া বাবার মতো ভালোবাসার একটা পুরুষ দুনিয়াতে আর কেউ হয় না রে